সবাইকে আবারও একটা নতুন ভিডিওতে স্বাগতম জানাচ্ছি। কেবল আপনার পাঁচশো এমএম এর একটা কেবল খুবই সহজে আপনারা র্যাপ করতে পারবেন। এইরকম একটু জায়গা আপনারা রাখতে পারবেন, কিন্তু কিন্তু আপনারা যে এখন যেইভাবে আসলে করতেছেন, ম্যানুয়ালি করুন বা একটা মেশিন দিয়ে করুন, এই গ্যাপটা কিন্তু আপনারা রাখতে পারতেছেন না। কিন্তু আপনাদের এই সমস্যার সমাধান হলো এই দেবে, আপনারা ফুল বডি কোয়ালিটি ফুল একটা র্যাপিং করতে পারবেন।
মেশিন এই।
সাথে এরকম যতটুকু জায়গা আপনাদের দরকার, আপনাদের কেবলের উপর ডিপেন্ড করে যতটুকু জায়গা দরকার ততটুকু আপনারা রাখতে পারবেন। আপনারা সেট করে দিতে পারবেন আপনাদের র্যাপিংটা একশো এমএম দরকার বা দুইশো এমএম দরকার, যতটুকু দরকার এটা সেট করে দিতে পারবেন। সেট করার পরে এখানে দুটো ক্লিপ আছে, দুইটা ক্লিপের মাধ্যমে আপনারা কেবলটা হোল্ড করতে পারবে। আর এখানে একটা কাটার আছে, এখানে একটা রোলার আছে। খুব ইজিলি আপনারা খুব অল্প সময়ের মধ্যে যে কোনো মানুষ দ্বারা যে কেউ এটা অপারেট করতে পারবে। আর তার আগে যখন শুরু করবেন কাজটা, টেপটা আছে, টেপ হাত দিয়ে এখানে জাস্ট যতটুকু যতটুকু স্পেস আপনার দরকার হয় মনে হয় ততটুকু লিখে একটা চাপ দেবেন, ও শুরু করে দেবে কাজ করা। মাত্র আট সেকেন্ডের মধ্যে পুরো পাঁচশো এমএম এর একটা কেবল ও র্যাপিং করে ফেলতে পারবে। আপনারা দেখুন, আর আপনাদের কিন্তু থামানোর কোনো কিছু দরকার নাই, আপনারা প্রেস করার কোনো দরকার নাই, ও অটোমেটিকলি স্টপ হয়ে যাবে। আর তারপর কি করবেন, ক্লিপ থেকে আপনাদের তার আলাদা করে এই কাটার থেকে ইজিলি কেটে দেখুন আপনাদের কত সময় বেঁচে গেল। গ্যাপও পাইলেন, পারফেক্ট র্যাপিং পাইলেন, খুবই কম সময়ের মধ্যে করতে পারলেন। আপনাদের এই যে এক্সট্রা যে র্যাপিং খরচ, এক্সট্রা যে ম্যাটেরিয়ালগুলো যে নষ্ট হয় প্রতিদিন, এগুলো আর হবে না। তো সময় হয়েছে এখন আপনাদের এই মেশিন চুজ করার। তো আজকে এই পর্যন্তই, দেখা হচ্ছে আবার নতুন কোনো ভিডিওতে।